ও সুরজ ভাই।
হ্যাঁ, কি রে ছোট?
কি করিচ্ছ?
এ পটল তুলিচ্ছি রে।
এ তোমারটা তো ভালোই পটল হয়েছে গো।
পটল তো ভালো হয়েছে রে, অনেক ভালো পটল হয়েছে।
আমারটা আর না পটলও ধরেনি, মানে বিচি বাই হচ্ছে না, কি করবো কথা না।
তুই জমি কি সার দিছিস?
জৈবন সার।
জৈব সার দিলে তো হওয়ার কথা রে, আমারটা তো সব তো জৈব সারই দিছি।
সুন্দর সুন্দর হয়েছে।
কীটনাশক ওষুধ টষুধ দিলে কম করে দিস, আর জৈব সার বেশি করে দিস গাছের গোড়ায়, বুঝছো? জৈব সার দিলে জমির ফলন ভালো হয়, মাটি ভালো থাকে, বুঝছো?
হুম। ভালোই তো হয়েছে।
এলে ফসল অনেক উন্নতি হয়, উন্নত মানের ফসল হয়। এটা পটল তো মনে করো যে ভালোই হয়েছে।
তোমারটা দেখছি বড় বড় পটল হয়েছে।
ধান টান পাট টাট সবইতে আমি জৈব সারই ব্যবহার করি। এই রাসায়নিক সারগুলো ব্যবহার করে মানুষের ক্যান্সার হচ্ছে, বুঝছো?
হুম। হুম।
এই জন্যে জৈব সার ব্যবহার করা ভালো।
ভালোই হয়েছে পটল গুলো, আমার জন্য হলো।
তুই ইয়ে করিস, পরিমাণে একটু বেশি করে জৈব সার ব্যবহার করিস।
আচ্ছা।
ওই ইউরিয়া সার দিস নাকি? ইউরিয়া সার দিস মনে হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই জন্যই এই অবস্থা।
ও আমার চাচা তো ভাইস্তা আছে না, তাই এনে দিছিল, করছে ভাই আনলে দিলে ভালো হইবে।
হ্যাঁ,
পরে চেনা কথা শুনে এনে এসেছে।
ও, ওইগুলো কথা শুনিস না, জান শোন, কোনো কৃষি কাজের কোনো কিছু যদি লাগলে লাগে, ওই যে পশ্চিম পাড়া ওই যে ইয়ে হচ্ছে না, ওই যে জৈব সার কারখানা শুনছো?
হুম। হুম। হ্যাঁ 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 হ্যাঁ, দেখছি, হ্যাঁ হ্যাঁ।
ওটি ওটি যাবো, ওটি ওই যে মামুন আছে, সিয়াম আছে, বললে আমার বন্ধু হয়। ওর কাছ থেকে কি কি কখন কি দেওয়া লাগবি তাহলে শুনে আসে অন্তত দিব। দেখবো যে আমার চাইতে তোর ভালো ফসল ফলবি, অনেক ভালো ফসল হবি তোর।
আচ্ছা। আচ্ছা থাক, গেলাম, আবার ওটি যাবো নি।
ঠিক আছে, হ্যাঁ বিকালে যাস।
এ দা বিলবার ওঠি না?
হ্যাঁ তো পশ্চিম পাড়া।
হ্যাঁ হ্যাঁ চিনা। আচ্ছা তাহলে গেলাম, থাকো।
ঠিক আছে যা।
আসসালামু আলাইকুম।
ঠিক আছে যা, ভালো থাকিস।
হুম।